আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে তেরোই সরি সাতই সেপ্টেম্বর রোজ রবিবার আমরা যেটা নাজিরপুর বাজারে লক্ষ্য করলাম এবং ভিডিও দেখলাম, একটু জেট করলাম, সেটা তথ্য অনুযায়ী পেলাম। সর্বোচ্চ আজকের পাটের কোয়ালিটি আমরা যদি বলি উনচল্লিশশো টাকা আমরা দেখলাম, এবং সর্বনিম্ন যদি বলি মানে মাথা নষ্ট করা একটা দাম আমরা দেখতে পাচ্ছি, এবং ব্যাপরিমাণ আমদানিও দেখতে পাচ্ছি আমরা নাজিরপুর বাজারে আজকে দেখতে পাচ্ছি। ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা এখানে একটা দাম বললো, এটাও প্রায় সাঁইত্রিশশো টাকা হবে আশা। কত বললো ভাই এটা?
আটত্রিশশো পর্যন্ত কয়, আটত্রিশশো কয়।
হ্যাঁ, আটত্রিশশো টাকা বলতে দেখছেন এই একটা বাজারে পাটটা আটত্রিশশো টাকা অলরেডি বলতেছে, তুমি এখনও দেয় নাই, আশা করছি কিছুটা হবে। তো প্রিয় দর্শক, যদি যদি আপনারা লং ভিডিও দেখতে চান এই পাট সম্পর্কে বা রসুন সম্পর্কে যদি লং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে চলে যান, তাহলে সকল তথ্য পাবেন। এবং সর্বনিম্ন আমরা যে পাটটা দেখলাম সেটা চৌত্রিশশো টাকা সর্বনিম্ন, এবং উপরে আমরা উনচল্লিশশো টাকা পাটের বাজার আজকে নাজিরপুর বাজার দেখলাম। তো এই ছিল আজকে নাজিরপুর বাজার পাট। তো প্রচুর পরিমাণ পাটের আমদানি, আশা করছি যে এই পাটের ভবিষ্যৎটা হয়তো আল্লাহর রহমতে ভালো হবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।